পুরো নভেম্বর এবং ডিসেম্বর মাস ধরে চলবে Wardah Life-এর ধামাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Mitini. আবারও চলে আসলাম Wardah Life থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর প্যাডিং জ্যাকেট কালেকশন নিয়ে। ফার্স্টে আমি শুরু করব আপনাদের সকলের পছন্দের ব্র্যান্ড এই ব্র্যান্ডটি দিয়ে এবং ব্ল্যাক এবং কাস্টার্ড ইয়েলো কালারের খুবই অ্যাট্রাকটিভ একটি কম্বিনেশনের প্যাডিং জ্যাকেট। সো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি, চেস্ট পোর্শনে কিন্তু খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন আমাদের চেনেও কিন্তু খুবই সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে। চেনটা কিন্তু খুবই স্মুথলি রান করছে, দুই সাইডে দুটো চেন পকেট পেয়ে যাচ্ছি আমরা। আপনারা দেখতেই পাচ্ছেন সেভেন হান্ড্রেড সিরিজটি এমব্রয়ডারি ওয়ার্ক করে ব্র্যান্ডিং করা আছে। আমরা যদি একটু ব্যাক সাইডে লক্ষ্য করি, ব্যাক সাইডেও কিন্তু আমরা ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি। হুডিটা কিন্তু আমরা রিমুভ করে পড়তে পারবো, অ্যাডজাস্ট করেও পড়তে পারবো। হুডিটা রিমুভেবল, আমরা কিন্তু হুডিতে অ্যাডজাস্টেবল ডস্টিং পেয়ে যাচ্ছি। আর রিমুভ করার জায়গাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু চেন আছে, সো আমরা খুবই ইজিলি হুডিটা রিমুভ করে ফেলতে পারবো। ভিতরের সাইডটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমরা ফার্স্টে ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি এবং সাইডে একটা চেইন পকেট পেয়ে যাচ্ছি, যেটাকে আমি হিডেন পকেটও বলি। নেক্সট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এবং স্মোকি গ্রে কম্বিনেশন আরও একটি অ্যাট্রাকটিভ প্যাডিং জ্যাকেট, যেখানে আমরা সেম ভাবে ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি, চেস্টে ব্যাক সাইডেও ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছি, আর সবকিছু সেম থাকবে এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডাক ফেদারের। নেক্সটে আমি দেখিয়ে দিব আমি যেটা পরে আছি গ্রিন এবং ব্ল্যাকের কম্বাইন্ডে খুবই অ্যাট্রাকটিভ আরও একটি কালার। এখানে কিন্তু চেস্টে ব্র্যান্ডিং করা আছে, এখানে কিন্তু সেভেন হান্ড্রেড সিরিজটা খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে ব্র্যান্ডিং করা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং চেনেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে। নেক্সট প্রোডাক্টের চাহিদা তো আরো বেশি, ডার্ক অলিভের কম্বিনেশনে খুবই সুন্দর একটি অ্যাট্রাকটিভ প্যাডিং জ্যাকেট। এখানেও কিন্তু আমরা সবকিছু সেম পেয়ে যাচ্ছি এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। নেক্সটে আমি দেখাবো আমার পছন্দের একটি কালার, যেটা আমার খুবই পছন্দের, আমি জানি আপনাদেরও পছন্দের। এখানেও আমরা চেস্ট পোর্শনে ব্র্যান্ডিং পাচ্ছি, ব্যাক সাইডেও ব্র্যান্ডিং পাচ্ছি এবং সেভেন হান্ড্রেড সিরিজটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির। পেস্ট কালারটা কার পছন্দ? আমার তো খুবই পছন্দ। সো এই প্রোডাক্টটি নিতে হলে কিন্তু তাড়াতাড়ি ইনবক্স করতে হবে, কারণ এটা স্টক লিমিটেড। লাইট স্মোকি গ্রের মধ্যে এই কালারটি কার কার পছন্দ বলেন তো? এখানে কিন্তু আমরা সবকিছু সেম পেয়ে যাচ্ছি, ব্যাক সাইডে ব্র্যান্ডিং পাচ্ছি, ফ্রন্টে ব্র্যান্ডিং পাচ্ছি এবং সেভেন হান্ড্রেড সিরিজটি কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে ব্র্যান্ডিং করা আছে। সো যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে। ব্রিক রেড এই কালারটি কিন্তু আমাদের স্টক লিমিটেড, যার যার পছন্দ এখনই কিন্তু ইনবক্স করতে হবে, নইলে কিন্তু এটা পাওয়া যাবে না। যারা এতদিন আমাকে অনেক বলেছেন যে আপু এক কালারের মধ্যে প্রোডাক্ট দেখাও, তাদের জন্য এই অ্যাশ কালারটি চলে এসেছে। তো এখানে কিন্তু আমরা সবকিছু সেম পেয়ে যাচ্ছি, চেস্টে ব্র্যান্ডিং করা আছে, ব্যাক সাইডেও ব্র্যান্ডিং করা আছে এবং সেভেন হান্ড্রেড সিরিজটা কিন্তু দেওয়া আছে এবং দুই সাইডে দুটো চেন পকেটও পেয়ে যাচ্ছি। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। সলিড ব্ল্যাকের মধ্যে কিন্তু এটা আমাদের স্টকে আবারও চলে এসেছে। সো যার যার লাগবে তাড়াতাড়ি ইনবক্স করতে হবে। ব্যাক সাইডে ব্র্যান্ডিং, ফ্রন্টে ব্র্যান্ডিং, ওয়াটারপ্রুফ, আর কি লাগে বলেন তো? হোয়াইট লাভারদের জন্য ব্ল্যাক এবং হোয়াইটের কম্বাইন্ডে আরও একটি প্যাডিং জ্যাকেট দেখিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে, চেস্টে ব্যাক সাইডেও ব্র্যান্ডিং করা আছে। সো যার যার লাগবে এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে।
লাস্ট ওয়ান তো আপনাদের সকলের পছন্দের কফি কালার, সো এটাতেও আপনারা বাকি প্রোডাক্টগুলোর মতো সবকিছু সেম পেয়ে যাচ্ছেন। আপনাদের পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে এখনই ইনবক্স করুন। আর হ্যাঁ, নাম, নাম্বার, লোকেশন, সাইজ মেনশন করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করে আমার মতো ট্রায়াল দিয়ে প্রোডাক্টটি দেখে শুনে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে গ seventy five by S second floor, Badda link road. আপনারা চাইলে আরও প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে W W W dot Wardah life dot com. Like follow দিয়ে আমাদের পাশেই থাকতে হবে কিন্তু।